প্রথম কোশ্চেন, কলকাতা হাইকোর্টের প্রথম মহিলা বিচারপতির নাম কি? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে অপশান সি, মঞ্জুলা চিল্লুর। 2 নম্বর কোশ্চেন, ভারতের কয়লা শিল্প জাতীয়করণ আইন কত সালে পাশ হয়? 1973, 1974, 1975, 1976। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, 1973 সালে। 3 নম্বর কোশ্চেন, 1955 সালে ভারতীয় পার্লামেন্টে অস্পৃশ্যতা বিরোধী আইন পাশ হয় সংবিধানে কোন ধারা অনুসারে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, 35 ও 17 ধারা। 4 নম্বর কোশ্চেন, সাম্প্রতিককালে ভারতের কোন সেবামূলক কাজকর্মে কর্মসংস্থান বৃদ্ধির হার সর্বাধিক? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে অপশান সি, নিরাপত্তামূলক কাজকর্ম। 5 নম্বর কোশ্চেন, সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়স কত? 60 বছর, 62 বছর, 65 বছর, 58 বছর। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, 65 বছর। 6 নম্বর কোশ্চেন, গণপরিষদের সভাপতি প্রেসিডেন্ট কে নির্বাচিত হয়েছিলেন? Doctor Rajendra Prasad, Mahatma Gandhi, K N Munshi, doctor B R Ambedkar. সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, ডক্টর রাজেন্দ্র প্রসাদ। পরের কোশ্চেন, রাষ্ট্র সর্বাপেক্ষা রাজস্ব আয় করে? অপশান এ, শুল্ক থেকে আয়, অপশান বি, বাণিজ্যিক কর, অপশান সি, জমি থেকে রাজস্ব, অপশান ডি, নেশাদ্রব্য। সঠিক উত্তর হয়ে অপশান বি, বাণিজ্যিক কর। 8 নম্বর কোশ্চেন, যৌথ রাষ্ট্র কর্তৃক কমিশনের সভাপতি ও সদস্যবৃন্দ কার দ্বারা নিযুক্ত হন? রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, উপরাষ্ট্রপতি, প্রধান বিচারপতি। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, রাষ্ট্রপতি। 9 নম্বর কোশ্চেন, ভারতের প্রথম ব্যাংক, ব্যাংক অফ হিন্দুস্থান কত সালে প্রতিষ্ঠিত হয়? 1772, 1773, 1774, 1770। সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, 1770 সালে। 10 নম্বর কোশ্চেন, লেখ বা নির্দেশ জারির ক্ষেত্রে কোন আদালত অধিক ক্ষমতা ভোগ করে? জজ court, high court, supreme court, নগর দায়রা আদালত। সঠিক উত্তর হয়ে অপশান বি, হাইকোর্ট। 11 নম্বর কোশ্চেন, বিশ্ব বাণিজ্য সংস্থার কার্যকারিতা কবে শুরু হয়? 1991, 1992, 1994, 1995। সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, 1995 সালে। 12 নম্বর কোশ্চেন, ইমপিচমেন্ট বলতে বোঝায় যে পদ্ধতিকে রাষ্ট্রপতি, রাজ্যপাল, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, রাষ্ট্রপতিকে অপসারণ। পরের কোশ্চেন, ভারতের জাতীয় গ্রামীণ কর্মসংস্থান নিশ্চয়তা আইন কোন পরিকল্পনার সময়কালে পাশ হয়? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে অপশান সি, দশম পরিকল্পনায়। 14 নম্বর কোশ্চেন, ইউপিএসসির ওপর প্রয়োজনে কে অতিরিক্ত দায়িত্ব প্রদান করতে পারেন? অপশান এ প্রধানমন্ত্রী, অপশান বি রাষ্ট্রপতি, অপশান সি উপরাষ্ট্রপতি, অপশান ডি পার্লামেন্ট। সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি পার্লামেন্ট। 15 নম্বর কোশ্চেন, রাজ্যের রাজ্যপালকে কে শপথ বাক্য পাঠ করান? অপশান এ রাষ্ট্রপতি, অপশান বি মুখ্যমন্ত্রী, অপশান সি বিধানসভার স্পিকার, অপশান ডি হাইকোর্টের প্রধান বিচারপতি। সঠিক উত্তর হয়ে অপশান ডি হাইকোর্টের প্রধান বিচারপতি। পরের কোশ্চেন, পশ্চিমবঙ্গে কবে প্রথম মানব উন্নয়ন প্রতিবেদন প্রকাশিত হয়েছিল?
2001, 2002, 2003, 2004। সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, 2004 সালে। 17 নম্বর কোশ্চেন, ভারতীয় যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থাকে কে আধা যুক্তরাষ্ট্রীয় বলে উল্লেখ করেছিলেন? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, KC হোয়ার। পরের কোশ্চেন, বিশ্ব উষ্ণায়ন রিপোর্টটি প্রকাশ করে কোন সংস্থা? অপশান এ রাষ্ট্রসংঘ, অপশান বি বিশ্ব bank, option C WTO, option D WHO। সঠিক উত্তর হয়ে অপশান বি বিশ্ব ব্যাংক। 19 নম্বর কোশ্চেন, প্রস্তাবনা সংবিধানে কোন অংশে যুক্ত হয়? অপশান এ প্রথম, অপশান বি মাঝখানে, অপশান সি শেষে, অপশান ডি যে কোনো অংশে। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ প্রথমে। 20 নম্বর কোশ্চেন, যে কোনো রাজ্যের পঞ্চায়েত ব্যবস্থাটি গঠিত হয় সেই রাজ্যের অপশান এ রাজ্যপাল, অপশান বি পঞ্চায়েত মন্ত্রী, অপশান সি আইনসভা, অপশান ডি হাইকোর্ট। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি আইনসভার নির্দেশে। 21 নম্বর কোশ্চেন, রঙ্গরাজন কমিটি গঠিত হয় কোন উদ্দেশ্যে? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি রাষ্ট্রায়ত্ত সংস্থার বিকেন্দ্রীকরণ। 22 নম্বর কোশ্চেন, সুপ্রিম কোর্ট কোন মামলায় রায় দিয়েছিলেন জুডিশিয়াল রিভিউ ভারতীয় সংবিধানে একটি বৈশিষ্ট্য? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ কেশবানন্দ ভারতী মামলায় 1973। পরের কোশ্চেন, আন্তর্জাতিক মুদ্রা ভান্ডার SDRS fund কত সালে গঠিত হয়? 1965, 1967, 1969, 1972। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি। 24 নম্বর কোশ্চেন, সংসদীয় শাসন ব্যবস্থাকে কোন নামে অভিহিত করা হয়? দায়িত্বশীল, ক্যাবিনেট শাসিত, ওয়েস্ট মিনিস্টার, উপরে সবগুলি। সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, ওপরে সবগুলি। 25 নম্বর কোশ্চেন, ভারতীয় রিজার্ভ ব্যাংকের প্রধানকে কি বলা হয়? Option A president, option B governor, option C chairman, option D CEO। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি গভর্নর।